Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন সময় হচ্ছে সকাল সাতটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো দেখো সকালবেলা এখানেই চা নিয়ে নিয়েছি, আর মম্পু যেহেতু আমার কোলে তাই কম্বল ছেড়ে আর উঠতে পারিনি। আজকে রান্না করব হচ্ছে লোটে শুটকি বাটা। তো সেই কারণে এখানে রসুনগুলোকে ফার্স্টে ছাড়িয়ে নিচ্ছি। আর আগের দিন রাত্রেই তোমরা দেখেছো গতকালকের ব্লগটায় শুটকি মাছগুলো কেটে রেখে দিয়েছিলাম। তো সেটাকেই এখন একটু গরম জলে ধুয়ে নিচ্ছি। একটু গরম জল দিয়ে সেদ্ধ করে নিয়ে ধুয়ে আর কি ধোবো আর কি। তো ওটা বসিয়ে দিয়েছি গ্যাসে, তো ওটা হচ্ছে এখন। আর এদিকে আমি রসুনগুলো চোকলাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ এই চোকলা শুদ্ধ দিলে না একদম মানে যেই প্রপার টেস্টটা, তো সেই টেস্টটাই আসে না মাছের মধ্যে। আর দেখো ওখানে ভাত বসিয়ে দিয়েছি, আর আমাদের চা খাওয়া হয়ে গেছে। মম্পুর বাবা তো বড় মগে খায়, কফি খায়, তো কফি দিয়েছি। আর আমি ওখানে ছোটো কাপটায় চা খেয়েছি। আর এই যে মাছটা সেদ্ধ করে রেখে দিয়েছি এখানে। আর ওখানে বেসিনে কিছু টুকটাক বাসনপত্র রয়েছে, সেগুলো ধোবো। আর এখানে তোমার পেঁয়াজ, রসুন, লঙ্কা সব রেডি করে রেখেছি, এটা শুটকি মাছের জন্য। তো আজকে শুটকি মাছের বাটাটাই জাস্ট করব। তো এই দেখো, এই হলো আমার শুটকি মাছের বাটার ফাইনাল লুক। তো পুরো রান্নাটা কীভাবে করলাম সেটা শেয়ার করতে পারিনি, এর পিছনে একটা কারণ আছে। যেহেতু তোমার আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি, এবার এখন যদি আমি পুরোটা রান্নাই আর কি ভিডিওটা রেখে শেয়ার করতে যাই, তো তার জন্য আমাকে একটা আলাদা করে ব্লগ করতে হবে, ঠিক আছে? আর যেহেতু আমি এটা একটা রেগুলার আর কি ডেলি রুটিনেই দিচ্ছি, তো সেই কারণেই বা আর কি প্রপার শেয়ার করতে পারলাম না। তো নেক্সট ডে যখন করব, তো শুটকি মাছটার ওপরেই একটা রেসিপি করব ঠিক করেছি, তো সেরমভাবে করলেই ভালো লাগে। আর আদারওয়াইজ যদি আমি এখন শুধু শুটকি মাছটাকে পুরোটা করতে যাই, পুরোটা দেখাই, তাহলে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। তো সেই কারণেই আর করলাম না। আর যেহেতু আজকে তোমার রোববারের ব্লগ এটা, তো যেহেতু এডিট করতে পারিনি, এই ব্লগটা আসবে তোমার গিয়ে হচ্ছে মঙ্গলবার। তো রোববারের ভিডিও শ্যুট করা সোমবারের পরিবর্তে আসবে মঙ্গলবার। আর সন্ধ্যের চা করলাম দেখতেই পেলে। আর এখন একটু খিচুড়ি করব। ওর পাপা অনেক দিন ধরেই বলছে একটু খিচুড়ি করো না করো না, ও রাত্রের দিকে বেশিরভাগ খেতে ভালোবাসে খিচুড়ি। এই দেখো গোবিন্দভোগ চাল নিয়েছি, এখানে মুগের ডাল নিয়েছি, তো এটা দিয়ে এখন খিচুড়ি করব। আর এখানে চা কর করলাম বলছি, চা বসিয়েছিলাম দেখতেই পেয়েছো, চাটা এখন করলাম। আর এখানে মম্পুর টিফিনটা।
আর এখানে ওর পাপা একটু জিলেপি নিয়ে এসেছিলো, তো সেটাই খাচ্ছি। আর মেয়েকে দেখো ও খাবে, আর দেখো কিরম করছে দেখো।
খাবে?
হ্যাঁ, তো যেটা বলছিলাম ওই আর কি, ধরো যখন ভিডিওতে ভয়েস ক্লিপটা দিই না, ওই যেমন এখন বললাম করলামের জায়গায় করলাম বলে দিয়েছিলাম, হ্যাঁ, তারপর ওখানে রসুনের চোকলা একটা কি বলেছিলাম, তো এরকম টুকটাক দু একটা ওয়ার্ড মিস্টেক হয়ে যায়।
তাই আমার দিকে তাকা, আকর আমার টাকা
তো তার জন্য না পুরো ভয়েস ক্লিপটাকে একদম ডিলিট করতে একদম ইচ্ছা করে না, বিশ্বাস করো।
আচ্ছা
কারণ তোমার বুঝতেই পারছো আবার অনেকটা সময় লেগে যায়, তো সেই কারণেই তো আর কি বন্ধুরা একটু অ্যাডজাস্ট করে নিও।
রাখ পাপাইকে রাখ। না,
তো এই দেখো এক্ষুনি ফ্রেন্ডস, বন্ধুরা বলতে গিয়ে ফ্রেন্ডস বেরিয়ে গেছিলো মুখ দিয়ে।
এই যে আমার ষাট টাকা খরচা করেছে আজকে।
তো এই হলো গিয়ে ব্যাপার।
কেন?
ওই যে ওই জলটা নেবে,
তো চলো মা, এটাই বলার ছিল যে টুকটাক
কোথা থেকে কিনলো?
আমাদের বাড়ির পাশের দোকান আছে একটা,
একটুখানির জন্য পুরো ভয়েস ক্লিপটা ডিলিট করতে ইচ্ছা করে না, কারণ আবার অনেকটাই সময় লাগে।
কিরে, কোথায় গেছিলিস ঘুরতে?
তো মিস্টেকগুলো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
বল দিদুন বাড়ি, বল
তো চলো, তো এখন খিচুড়িটা বসিয়ে দেবো। খিচুড়িটা বসিয়ে যাবো হচ্ছে একটু হাঁটতে আমরা আবার।
বদমাইশ।
এটা কি চোখ নড়ে ওগুলো? চোখটা
না না,
তো এই হলো ব্যাপার।
নড়ে?
আর শুটকি মাছটা করেছি না তোমার দেখলেই গরম জলে সেদ্ধ করে নিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব মিক্সির মধ্যে দিয়ে তার মধ্যে শুটকি মাছটা দিয়ে এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা যেই গরম হলো একটু তোমার ওই শুকনো লঙ্কা দিয়েছিলাম, ব্যাস শুকনো লঙ্কা দিয়ে নাড়লাম।
হ্যাঁ চোখটা বন্ধ করে, খুব একটা ভালো না, মোটামুটি আর। হুম হুম হ্যাঁ হ্যাঁ ষাট টাকায় আর কি দেবে?
তো যেরকম লোটে মাছ হয় নাড়তে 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 একটা কালার আসে খয়েরি, তো তারপরেই তো হয়ে যায়। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য জিরের গুঁড়ো দিয়েছিলাম। তো এই হলো আমার শুটকি মাছের রেসিপি, ঠিক আছে।
হুম
তো
না,
তো তারপর যেই কালার আসলো নামিয়ে নিলাম। আর আজকে এই পুতুলটা নিয়েছেন দেখো না, এই পুতুলটাকে নিয়ে সারাদিন চলবে।
ওই জল খাবো না।
এই যে ডালগুলো এখানে ভাজছি আর চালটা ধুয়ে রেডি করে রেখেছি। তো জাল ডালটা থেকে যতক্ষণ না সেন্ট বার হয়, একটা হালকা গন্ধ, তো ততক্ষণ ডালটাকে ঠিক এরমভাবেই নাড়তে হবে, ঠিক আছে। আর বেশিক্ষণ নাড়লে পরে ডালটা একটু পুড়ে যাওয়ার চান্স থাকে, তো সেই ক্ষেত্রে স্বাদটা ভালো আসবে না। তো হালকা সেন্ট বার হলেই গ্যাসটাকে অফ করে দিতে হবে। আর চালটাকে ধুয়ে এখানে ভিজিয়ে রেখেছি, দেখো এই যে গোবিন্দভোগ চাল ধুয়ে এখানে ভিজিয়ে রেখেছি। আর কড়াইতে আমার জল গরম হয়ে এসেছে, তো এবার ডাল চালটাকে তো ধুয়ে রেখেছি, তো চালটা অ্যাড করে দেবো। ডালটাকে ধুয়ে এই যে ডালটাকে দিয়ে দেবো এর মধ্যে। আর যেই একটু ফুটে আসবে দেবো হচ্ছে তার সাথে কয়েকটা এই যে কাঁচা লঙ্কা। আর এরপর এই যে একটু আলু ভাজা করে রেখেছি এখানটা, তো এটাও অ্যাড করে দেবো। আর কড়াইতে তেল গরম করে ফোড়ন দেবো হচ্ছে তোমার ওই তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দেবো ফোড়ন। আর তার মধ্যে দেবো হচ্ছে একটুখানি অল্প করে আদা দিয়েছি, এই দেখো। তো ফোড়নটা দিয়ে নিয়েছি, তো ওটা হয়ে গেছে, ওটাকে ঢাকা দিয়ে চলে এসেছি। এখন তিনজনে একটু হাঁটতে যাচ্ছি, কারণ অনেক দিন বাইরে বার হওয়া হয় না আর কি সন্ধ্যের দিকটা।
তো এখন বেশি বাজে না, এখন ওই আটটা পনেরো মতো বাজে, সাড়ে আটটাই ধরো। তো বেশিক্ষণ না, ওই এক ঘন্টা মতো একটু হাঁটবো, এক ঘন্টা কি আধ ঘন্টা। তো দেখো আজকে না মানে ভয়েস ক্লিপটা মানে প্রচণ্ড জঘন্য হয়ে যাচ্ছে, মানে প্রতিটা কথা তোমার একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটায় তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। যারা নতুন এসেছো চ্যানেলটায় তো তাদেরকেই বলছি যে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে দেখা হচ্ছে কাল নতুন একটা ভিডিওর সঙ্গে। অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। Tata, good night.